হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করবো N E P four year under graduate প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডার বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো তাদের জন্য আজকে D S C minor last minute suggestion history থেকে যারা অনার্স কিংবা পাস কোর্স নিয়ে পড়ছো তাদের জন্য কিন্তু আজকের এই সাজেশনটি। তো তোমাদের রয়েছে এবার history of India from three hundred C E to twelve hundred six C E. তো এই ক্লাসটি আলোচনা করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে তোমরা যারা ভাবছো আমাদের ক্লাস জয়েন করবে তারা অবশ্যই যোগাযোগ করবে আমাদের official number seven zero seven six three nine eight six zero six নাম্বারে অথবা six two nine five nine one six two eight two নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে তোমাদের এই সাধ্যের মধ্যে। শুধুমাত্র যারা Major কোর্স নিয়ে পড়বে পুরো প্যাকেজ তাদের eleven hundred ninety nine rupees course fee এবং যারা পাস কোর্স নিয়ে পড়বে তাদের six hundred ninety nine rupees পুরো সেমিস্টারের কোর্স ফি। তো দেরি না করে আজই যোগাযোগ করতে পারো আমাদের সঙ্গে এবং যুক্ত হয়ে যেতে পারো আমাদের অনলাইন ক্লাসে। চলো শুরু করছি আজকের ক্লাসটি। মার্কস টুয়েলভের জন্য তোমরা যে যে প্রশ্নগুলো পড়বে, ত্রিশক্তি সংগ্রাম ভেরি ভেরি ইম্পর্টেন্ট, আসবেই পরীক্ষায় এমন একটি প্রশ্ন। ত্রিপাক্ষিক বা ত্রিশক্তি সংগ্রামের কারণ ও প্রভাব কি ছিল, অথবা বলতে পারে পাল প্রতিহার ও রাষ্ট্রকূটদের মধ্যে ত্রিশক্তি সংগ্রামের পরিচয় দাও, এর ঐতিহাসিক গুরুত্ব আলোচনা করো। নেক্সট প্রশ্ন, হর্ষবর্ধনের কৃতিত্ব সম্পর্কে আলোচনা করো অথবা হর্ষবর্ধনের নেতৃত্বে কনৌজের উত্থান সম্পর্কে আলোচনা করো, তাকে কি উত্তরাপথনাথ বলা যায়? এই প্রশ্নটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। পরবর্তী প্রশ্ন, দিল্লি সুলতানির প্রতিষ্ঠার প্রাককালে ভারতের সামাজিক ও রাজনৈতিক অবস্থা সম্পর্কে আলোচনা করো, এটা হালকার উপর দেখে নিতে পারো। সঙ্গম যুগের সাহিত্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ভালো করে পড়বে। সমুদ্রগুপ্তের সাম্রাজ্যবাদী নীতি মূল্যায়ন করো, এটাও হালকার উপর দিয়ে পড়বে। নেক্সট হচ্ছে তুর্কি আক্রমণের প্রাককালে উত্তর ভারতের রাজনৈতিক অবস্থার পরিচয় দাও, এটা হালকার উপর দিয়ে পড়বে। দেন চোল শাসন ব্যবস্থার গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য, এটা খুব ভালো করে পড়বে, ভীষণ ভালো করে। নেক্সট বলছে প্রাচীন ভারতের দাস প্রথার উপর সমালোচনামূলক নিবন্ধ, এটাও ভালো করে পড়বে। গুপ্ত সাম্রাজ্যের পতনের কারণ, এটাও ভালো করে পড়বে। গুপ্তযুগ প্রাচীন ভারতের ইতিহাসে সুবর্ণ যুগ, এই বক্তব্যের যথার্থতা আলোচনা করো, এটা হালকার উপর দিয়ে যেন পরীক্ষা আসলে লিখতে পারো। গুপ্ত যুগের সামাজিক অর্থনৈতিক অবস্থা ভালো করে পড়বে। পল্লবদের স্থাপত্য শিল্প, এটাও ভালো করে পড়বে, ঠিক আছে। নেক্সট দ্বিতীয় পুলকেশীর রাজনৈতিক কৃতিত্বের পর্যালোচনা করো, এটাও ভীষণ ভালো করে পড়তে হবে। দেন গুপ্ত প্রশাসনিক ব্যবস্থার প্রধান বৈশিষ্ট্যগুলি, এটাও ভালো করে পড়তে হবে। নেক্সট প্রশ্নমান ছয়ের জন্য তোমরা পড়বে ধর্মপালের রাজনৈতিক কৃতিত্ব হালকার উপর দিয়ে পড়বে। কৈবর্ত বিদ্রোহ ভীষণ ভালো করে পড়বে। দেন চোলদের সামুদ্রিক কার্যকলাপ, এটাও খুব ভালো করে পড়বে। মোহাম্মদ ঘুরির আক্রমণের সামাজিক রাজনৈতিক প্রভাব সম্পর্কে আলোচনা করো, এটা প্রশ্ন ভালো করে দেখতে হবে। নেক্সট সুলতান মাহমুদের ভারত আক্রমণ আক্রমণের গুরুত্ব বা ফলাফল সম্পর্কে আলোচনা করো, এটাও ভালো করে পড়বে। ভারতবর্ষের ইতিহাসে আরব আক্রমণের গুরুত্ব হালকার উপর দিয়ে দেখবে। গুপ্তযুগে বিজ্ঞানের অগ্রগতি ভীষণ ভালো করে দেখতে হবে এটা। গুপ্তযুগের স্থাপত্য ভাস্কর্য হালকার উপর দিয়ে। গুপ্তযুগের গিল্ড বা নিগম ভালো করে, বণিক সংঘ বলা হয় এটাকে। স্কন্দগুপ্ত ভারতের রক্ষাকর্তা বলা কতটা যুক্তিসঙ্গত, ভীষণ ভালো করে পড়তে হবে।
নেক্সট প্রশ্ন, গুপ্ত যুগে নারীদের অবস্থা সম্পর্কে আলোচনা করো, ভালো করে পড়বে। নেক্সট, রাষ্ট্রকূটদের উৎপত্তি সম্পর্কে আলোচনা করো, ভালো করে পড়বে। নেক্সট হচ্ছে ভারতের হচ্ছে সামন্ততন্ত্রের মূল বৈশিষ্ট্যগুলি আলোচনা করো, এটাও হালকার উপর দিয়ে দেখবে। নেক্সট, চোলদের স্থানীয় স্বায়ত্তশাসন ব্যবস্থা সম্পর্কে লিখো, এটাও ভালো করে পড়বে। প্রথম মহিপাল সম্পর্কে টিকা পড়বে। প্রাচীন ও আদি মধ্যযুগে ভূমি অনুদান ও ভূমি অধিকার নিয়ে আলোচনা করো, ভালো করে পড়বে। নেক্সট প্রশ্নমান তিনের জন্য আমরা যে যে প্রশ্নগুলো সম্পর্কে পড়বো তার মধ্যে নালন্দা বিশ্ববিদ্যালয়, গৌড়ে মাৎসন্যায়, হর্ষচরিত, আলবেরুনি, এই সমস্ত প্রশ্নগুলো ভালো করে পড়বে। যেমন নালন্দা বিশ্ববিদ্যালয় ভেরি ভেরি ইম্পর্টেন্ট, গৌড়ের মাৎসন্যায় ভেরি ভেরি ইম্পর্টেন্ট, হর্ষচরিত very very important, Alberuni very very important, Rajput কারা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ফাহিয়েন ভালো করে পড়বে, এলাহাবাদ প্রশস্তি very very important, next Ramagupta এটাও ভেরি ভেরি ইম্পর্টেন্ট, নেপোলিয়ান কাকে কেন ভারতের নেপোলিয়ান বলা হয় হালকার মধ্যে পড়বে। গুপ্ত যুগের ইতিহাস জানার প্রধান উপাদানগুলি কি কি ভালো করে পড়বে। নেক্সট হচ্ছে শশাঙ্কের কৃতিত্ব। নেক্সট পল্লব কারা ছিল। নেক্সট কৈবর্ত বিদ্রোহ, এটা না পড়লেও চলবে বড়তে। দেন হচ্ছে হিউয়েন সাং সম্পর্কে টিকা পড়বে। স্কন্দগুপ্ত ছয়ে পড়লেই হবে। চোল সাম্রাজ্যের গ্রামীণ প্রশাসনিক ব্যবস্থার উপর বিশেষ বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। রাজপুতদের উৎপত্তি সংক্রান্ত বিভিন্ন তত্ত্বগুলি লেখো। দেন তরাইনের দ্বিতীয় যুদ্ধ ভেরি ভেরি ইম্পর্টেন্ট, পরীক্ষা আসার সম্ভাবনা প্রবল। অতীশ দীপঙ্কর টিকা, এটা না পড়লেও চলবে। অগ্রহার ব্যবস্থা ভালো করে দেখবে একটু, আর পাল যুগের চিত্রকলাটা হালকার উপর দিয়ে পড়ে রাখবে। তো স্টুডেন্টস, এই ছিল আজকের যে সাজেশনসটি তোমাদের। তো যারা এখনো পর্যন্ত আমাদের Gyan Jyoti Coaching Center official YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনটা তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে যদি যুক্ত হতে চাও তাহলে অবশ্যই আমাদের সেন্টারে যোগাযোগ করবে। আমাদের official number six two nine five nine one six two eight two এবং seven zero seven six three nine eight six zero six নম্বরে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ক্লাস নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.